আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসলেই কথা অনেক কিছু বলার ছিল, কিন্তু সময়ের সংকীর্ণতার কারণে হয়তো অনেক কথা বলা হবে না। তাছাড়া গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা হলো আজকে আমি আপনাদের সামনে যে দাঁড়িয়েছি, তার মধ্যে যাদের অন্যতম অবদান, যাদের কথা না বললে নয়, তারা এখানে উপস্থিত রয়েছে। আমার সর্বপ্রথম কিতাব বিভাগের যে বড় হুজুর, হুজুর আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এবং নুরানি আলিফ বাতা থেকে শুরু করেছি, তিনিও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। অতএব তাদের সামনে দাঁড়িয়ে কথা বলার যোগ্যতা আমার নেই এবং বলাটাও আমি অতটা বেশি প্রয়োজন বোধ মনে করছি না। হয়তো আমি আপনাদের মাঝে 1 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে পারি, কিন্তু আমার ওস্তাদরা যদি আপনাদের সামনে বসে থাকেন, আমার বিশ্বাস আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো হয়তো আপনাদের জেহানের মধ্যে, আপনাদের মেধার মধ্যে বসায় দিতে পারেন। অতএব তাদেরকে সামনে বসায় রেখে আমি আলোচনা করে সময় নষ্ট করতে চাই না। তারপরও যেহেতু দাঁড়িয়েছি, গুরুত্বপূর্ণ দু একটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। অত্যন্ত পরিশ্রমের বিনিময়, অত্যন্ত ত্যাগ স্বীকারের বিনিময়, এলাকার মুরব্বীদের বিনিময়, যুব সমাজদের বিনিময়, সবার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা আমাদের প্রতিষ্ঠানের মধ্যে আসতে পেরেছি। এই জন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে যারা এখানে এসেছেন, আমার বিশ্বাস আগামী গত 10 বছর আগে কেউ ভাবেননি আলাদী গ্রামের মধ্যে এমন একটি প্রতিষ্ঠান হবে, কিন্তু অত্যন্ত আনন্দের সাথে বলতে হয় আজকে আমাদের প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। যেদিন এই প্রতিষ্ঠানের সর্বপ্রথম বৈঠক করেছি প্রতিষ্ঠান করার জন্য, সেই দিন আমাদের এলাকার একজন সমাজসেবক বুকে হাত দিয়ে বলেছেন, ছাত্রী একজন হোক কিংবা দুইজন হোক, আপনারা সহযোগিতা করেন কিংবা না করেন, আমাদের মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠিত হবেই হবে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। হয়তো আপনাদের দোয়ার মাধ্যমে, আপনাদের এই আত্মবিশ্বাসের মাধ্যমে আল্লাহ পাক আমাদের স্বপ্ন পূরণ করেছেন।
এবং আমি যারা আজকে আমাদের উস্তাদবৃন্দ এখানে এসেছেন, তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তাদের পরিশ্রমের বিনিময়ে হয়তো আমরা আপনাদেরকে আজকে এই উপহার দিয়েছি। আশা করছি তারা আমাদের জন্য দোয়া করবেন। এবং যারা সমাজ সেবক রয়েছেন, সমাজের মধ্যে মুরব্বীবৃন্দ রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবেন, মাদ্রাসার সার্বিক দিক, মাদ্রাসার ভালো খারাপ, মাদ্রাসার অনেক ধরনের অনেক সমস্যা হতে পারে। আপনার বাড়ির পাশে যে ঘরটি রয়েছেন, সেই ঘরের সাথে স্বাভাবিকভাবে আপনার সাথে দ্বন্দ্ব হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যেহেতু এটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের মধ্যে 10 মায়ের 10 সন্তান আসবেন, 10 মায়ের 10 সন্তান 10 রকম হবেই, এটাই স্বাভাবিক। সমস্ত রকমের সমস্ত সমস্যাকে আপনারা আপনাদের সন্তানদের মতো, আপনাদের মেয়েদের মতো গ্রহণ করে নিতে হবে। মাদ্রাসার বিভিন্ন রকমের সার্বিক সমস্যা হবেই হবে, এটাই স্বাভাবিক। সেই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা সমস্ত সমস্যাকে ভালোবাসার সাথে আপনাদের সন্তান মনে করে গ্রহণ করবেন ইনশাআল্লাহ। মাদ্রাসার সার্বিক সমস্ত কাজে আপনারা যে কোনো সময় আমি আশা রাখবো সহযোগিতা করে যাবেন। এবং আজকে আমরা যে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছি, আপনাদের মুখ থেকে আমি একটি ভাষা শুনতে চাই। আমাদের হাতিয়ার মধ্যে সর্বশেষ আশা করে যে এলাকাটি রয়েছে, এটা হচ্ছে আমাদের এলাকা। যদি জরিপ করতে যাই, পুরো হাতিয়ার মধ্যে হয়তো আমার মনে হয় শিক্ষার হার দিক দিয়ে শিক্ষার অবস্থা আর বেহাল অবস্থা হবে আমাদের এলাকার। কিন্তু তার পাশাপাশি আনন্দের বিষয়, একটি নুরানি মাদ্রাসা রয়েছেন, আরেকটি নুরানি মাদ্রাসা রয়েছেন। বাৎসরিক আপনাদের এলাকায় অন্যতম ঐতিহাসিক একটি তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয় এবং আজকে মহিলা মাদ্রাসাও হয়েছেন। সেই দিক যদি দেখতে যাই, তাহলে আমি লক্ষ্য করে দেখেছি আমাদের এলাকা পুরা হাতিয়ার মধ্যে আমার মনে হয় অনেক এগিয়ে যাবে। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। তো আজকে যারা এখানে এসেছেন, আপনাদের অক্লান্ত পরিশ্রমকে অভিনন্দন জানাই এবং আপনাদেরকে সাধুবাদ জানাই। আশা করছি আমাদের জন্য দোয়া করবেন, সর্বহালতে সর্ব অবস্থায় আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। যুবক ভাই, মুরব্বী যারা সমাজসেবক রয়েছেন এবং আমাদের ওস্তাদবৃন্দ রয়েছেন, সকলে আমাদের দিকে সর্বহালতে তাকাবেন এবং আমাদেরকে সহযোগিতা করে যাবেন। এই আশাই ব্যর্থ রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।